আসসালামু আলাইকুম, recipes by moumi's mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করব বেগুনি। বেগুনি তৈরি করার পর পাঁচ থেকে ছয় ঘন্টা মুচমুচে থাকবে, বেগুনি নেতিয়ে যাবে না, আর দীর্ঘক্ষণ রেখে দিলে আপনার বেগুনি টেস্ট নষ্ট হবে না। আশা করছি এই রেসিপিটা ফলো করার পর আপনারা বেগুনি অনায়াসে তৈরি করতে পারবেন। এরকম একটা নোভেল রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। রেসিপিটা ফলো করলে দেখবেন আপনাদের বেগুনিও এরকমই সুন্দর হবে। বেগুনি তৈরি করে নেওয়ার জন্য আমি দুটি মাঝারি সাইজের বেগুন পাতলা করে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। অবশ্যই টিস্যু দিয়ে মুছে নিতে হবে অথবা সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে, পানি থাকা যাবে না। এগুলো এখন সাইড করে রেখে দিয়েছি। আর মিক্সিং বলে নিয়েছি একটি আটার চালনি, নিয়েছি এক কাপ বেসন। বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে দেখবেন রেজাল্টটা খুব ভালো আসে। দিয়ে দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা। এই ময়দাটাও কিন্তু দিতে হবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া। এখন সব কিছু বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এক কাপ বেসনের জন্য আমি যে পরিমাণ মশলাগুলো ইউজ করেছি এই পরিমাণে কিন্তু মশলাটা দিতে হবে, তবে আপনার বেগুনিগুলো খেতে অনেক বেশি মজার হবে। কোনোটাই স্কিপ করা যাবে না। পারফেক্ট একটা বেগুনি তৈরি করতে হলে অবশ্যই মেজারমেন্ট ফলো করতে হবে। আমি সব কিছু খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একটু মন দিয়ে দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ। আমি পানির পরিমাণটা বলে দেব। প্রথমে আমি এক কাপ নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি। প্রথম কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, এক কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে দেখবেন আপনার ব্যাটারটা খুবই সুন্দর হবে আর গুটি গুটি হবে না। এখন নিয়েছি আমি হাফ কাপ পানি। এই হাফ কাপ পানি কিন্তু সম্পূর্ণটা দিব না, অর্ধেকটা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ছয় থেকে সাত মিনিট।
দিয়ে দিচ্ছি বাকি পানিটুকু। টোটাল আমার পানি লেগেছে এখানে দেড় কাপ। এখন কিন্তু এখানে আমি আর পানি বা অন্য কোনো কিছুই দেব না। আপনি ব্যাটারটা যত ভালো করে ফেটিয়ে নেবেন আপনার বেগুনিগুলো তত বেশি ফুলকো হবে আর মুচমুচে হবে। এখন আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন দেখেন আগের মতো কিন্তু ব্যাটারটা ঘন নেই, এখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। বেগুনিগুলো যখন ভাজবেন ঠিক আগ মুহূর্তে দিয়ে দিতে হবে এক চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। বেকিং পাউডারটাও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এক মিনিট। মিশিয়ে নেওয়ার পর আমি আরও ভালো করে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি একটা আঙ্গুল ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর দেখেন আঙ্গুলটাও কত সুন্দরভাবে ব্যাটার দিয়ে কোট হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, এই ব্যাটারটা একটু বাড়িই হবে। এই ব্যাটারের মধ্যে আমি একটা বেগুন স্লাইস ভালো করে কোট করে নিচ্ছি আর দেখেন কত সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে। ব্যাটারের বাড়তি অংশটুকু জড়িয়ে তারপর ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে বেগুনিগুলো দিয়ে দিতে হবে। বেগুনিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনিগুলো উল্টাতে যাবেন না, পাঁচ থেকে ছয় সেকেন্ড পর কিন্তু বেগুনিগুলো উল্টিয়ে দিবেন। উপরে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, যদি প্রয়োজন মনে হয় তাহলে দিতে পারেন। এমনিতে দেখবেন বেগুনিগুলো খুব সুন্দর করে ফুলে যাবে। উলট পালট করে বেগুনিগুলো আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও কিছু বেগুনি আমি ভেজে দেখাচ্ছি। বেগুনিগুলো দেওয়ার পর পাঁচ থেকে ছয় সেকেন্ড পর বেগুনিগুলো উল্টিয়ে দিবেন অথবা গরম তেল উপরে দিতে পারেন, তাহলে দেখবেন বেগুনিগুলো খুব সুন্দর করে ফুলকো হবে। আমি আমার পছন্দ মতো করে মুচমুচে করে ভেজে নেব। আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওই রকম করে ভেজে নেবেন। বেগুনি কিন্তু মুচমুচে করে খেতেই বেশি ভালো লাগে।
আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেগুনিগুলো কত বেশি মুচমুচে হয়েছে তাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে আওয়াজ হচ্ছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। বেগুনিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আমার মুখের কথা নয়, আপনারা যদি একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন এই বেগুনির টেস্টগুলো কিন্তু একেবারে অন্যরকম। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া রইল। সামনে যেহেতু রমজান মাস, সবাই যাতে রোজা রাখতে পারে। আল্লাহ হাফেজ।